আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক নতুন রেসিপি। আজকে দেখাবো গোলা রুটি, ডিম দিয়ে আর সবজি দিয়ে, বেলা ছাড়াই সুন্দর নরম তুলতুলে রুটি। সকালের নাস্তায় আপনারা প্রতিদিন বানিয়ে খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। সেজন্য প্রথমে আমি এখানে সব রকমের সবজি আর মশলা নিয়ে নিয়েছি। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি এক বাটির মতো ময়দা নিয়েছি, একটু গুঁড়ো দুধ, তারপরে এটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকে খুব গাঢ় করব না, একটু পাতলা করে মিশিয়ে নেব। এই দেখো এরকম পাতলা করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। তারপরে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি আবারও দুটো ডিম দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। দেখো সুন্দর একটা কালার এসছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপরে দেখো আমি নিয়ে এসেছি, চলে এসেছি। এখানে দেখো কালারটা খুব সুন্দর হয়েছে আমার, এটা ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। সেজন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা বড় চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে এটাকে ভেজে নেব। আমাদের এই পিঠটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে উল্টিয়ে দেব। পিঠ পিঠ করে আমি একটু ভালো করে এটাকে ভেজে নেব। এই দেখো একটা হয়ে গিয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তো তোমরাও বাড়িতে বানিয়ে প্রতিদিন সকালবেলাতে নাস্তার টেবিলে এটা খেতে পারো। এটা খুব সুন্দর একটা রুটি। আমি একটা একটা করে সবগুলোকে এখানে ভেজে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আমার প্রায় এখানে সবগুলো রুটি বানানো শেষ হয়ে গেছে। আমি সবগুলোকে একটা একটা করে ভেজে নিয়েছি। তো এই দেখো, এত নরম আর এত তুলতুলে, খেতেও খুব সুন্দর স্বাদ। বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।